Hello guys, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। শরীরের অবস্থা খুবই খারাপ, কথাও বলতে পারছি না ঠিকভাবে, এতটাই খারাপ অবস্থা। তো বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, বাজার করবো। কোথায় বেরো না এখন। তো সকাল থেকে ল্যাদ খেয়ে যাচ্ছি, ল্যাদ খেয়ে যাচ্ছি, শরীর একদম এনার্জি দিচ্ছে না। তো তোমার দাদাভাইকে বললাম, আমরা তো গতকাল এসেছি, আজকে হচ্ছে কী বার? শনিবার না? আর শনিবার বা তারিখ কত তারিখ? ও আর 14 তারিখ, কালকে পয়লা বৈশাখ না? আচ্ছা, কালকে পয়লা, আজ 13 তারিখ। আজকে 13 তারিখ, হাই উঠছে খালি, আজকে 13 তারিখ, সরি। তো গতকাল আমরা এসেছিলাম, মানে 12 তারিখ দুপুর দুটোই, আমাদের দুটোই বোধহয় গাড়িতে গেছে। ও ঠিক আছে থাক। আর আমরা বাড়ি এসেছি প্রায় 3টে 3:30টার দিকে এসেছি। চান টান করে প্রচুর কাচাকুচি ছিল, কালকে সমস্ত কাচাকুচি সমস্ত কমপ্লিট করে নিয়েছি, তোমরা দেখতেও পেয়েছো, তোমাদের শেয়ারও করেছি। তো আজ রাত্রিবেলা ডালিয়া করে খেয়েছি, খুব কষ্টও হয়েছে। তা সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি যে বাড়িতে তো কিছুই নেই, মাছ মাংস সবজি আলু পেঁয়াজ সেগুলো আনতে যাচ্ছি। তারপর বাড়িতে দই পাততে হবে, যা গরম পড়েছে কলকাতায়, দই ছাড়া তো চলতে পারবো না, তো দই পাততে হবে। তোমার দাদাভাই গাড়ির তেলটা ভরে নিয়ে আসে। চেহারাটা কেমন লাগছে দেখতে, মুখে মাস্ক, চোখে সানগ্লাস। না এটা ব্যাগটা তুই রাখা ভালো লাগছে না ব্যাগটা। চলো বাজার দিকে যাওয়া যাক, কী বাজার করি দেখি। এখন বাজাচ্ছে 11টা, বাজার টাজার করে এসে রান্না বান্না করে খেয়ে আবার ঘুমাবো।
কি ভিড় জগৎপুরের বাজার।
এই যে লতি 520,
520, মানে 1 কিলো 40। এটা 1 কিলোর দাম 40 টাকা। পুঁই শাক 1 কিলো 20।
প্লাস্টিকে দাও, এর মধ্যে সব ভরে। কত কুমড়ো কত? 110 টাকা।
সব লেজা।
একটা আরো কটা নিয়ে নি। কটা হলো গো এটা? কত দেখা? হ্যাঁ, 7 পিস।
কত হচ্ছে?
ঠিক আছে, কত দাম? কত না? সো গাইজ, বুঝতেই পারছো অনেক দিন পর বাজারে এসেছি। জগৎপুর বাজার এলে তো আমার মাথা খারাপ হয়ে যায়, এত সুন্দর বাজার করি। জগৎপুর বাজার বলো, মৃধা মার্কেট, এই দুটো বাজার আমার খুব পছন্দের একটা বাজার, অনেক বড় আর বেশ জিনিসপত্র কিন্তু বেশ ভালো রিজনেবল দামে থাকে। তো এখানে জ্যান্ত কিছু মাছ, এবার কাতলা মাছ সব দেখছিলাম। তো কাতলা মাছের মাথা, কাতলা মাছের তেল, কাতলা মাছের লেজা, আর তার সঙ্গে কিন্তু রুই মাছেরও আছে।
তো সব এই দেখতে পাচ্ছ এতগুলো মাছ নিয়েছি। তো এই এতগুলো লেজা কিন্তু ভালো করে ছাড়িয়ে দিচ্ছে। লেজাগুলো বেশ আমাদের অনেক দিন যাবে। আর লেজা খেতে কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জিনিস, লেজা খেতে আমি পছন্দ করি। তবে সব মাছের লেজা নয়, ওটা হচ্ছে কাতলা রুই মাছের লেজাই পছন্দ করি, আদারওয়াইজ কিন্তু আমি অন্য কোনো লেজা খাই না। তো চলো, তোমাদের দাদাভাই বলছে, আর আমার শরীরটা দেখতে পাচ্ছ কেমনই লাগছে, আমার মুখ চোখ বসে গেছে, আমার শরীর একদম ভালো নেই। তো তবুও কি করবো বলো, তো বাজার তো করতে হবে, রান্নাও করতে হবে, খেতেও হবে। আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তার জন্য আজকে সব কিছু বাজার টাজার করে নিচ্ছি। তো ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন মাংস টাংস কিছু করবো, তো এত শরীর খারাপ, তোমার দাদাভাই আর মাংস আনেনি। এই যে মাছ নিয়ে গেছি, এই রান্না করেই পয়লা বৈশাখের দিন আমাদের হয়ে গেছে প্রায়, দেখতেই পাবে তোমরা। মাছ কিনতে কিনতে হঠাৎ দেখি অত বাজারে আওয়াজের মাঝখানে কেউ যেন চপাং চপাং করে আওয়াজ হচ্ছে। কোথায় আওয়াজ হচ্ছে? ছোট বেবি, ছোট বেবির মতন। ও মা, তলায় তাকিয়ে দেখি ছোট্ট একটা বেবি। আর তোমার দাদাভাই ছাড়েনি, আর সঙ্গে সঙ্গে একটা ফুটেজ নিয়ে নিয়েছে। আর দেখো কি সুন্দর মায়ের দোদন খাচ্ছে, এক হাত দিয়ে এরকম চিপে চিপে ঘুরিয়ে ঘুরিয়ে দোদন বের করে করে খাচ্ছে। আমার এত ভালো লেগেছে, এত কিউট, এত কিউট, মানে কি বলবো এই দৃশ্যটা, মানে এত ভালো লেগেছে। তো তোমাদের দাদাভাই আর ছাড়লো না, সঙ্গে সঙ্গে ফুটেজ তুলে বলছে কি কিউট লাগছে বেবিটাকে দেখ।
এটা হচ্ছে আপনার 900 গ্রাম, 144 টাকা।
144 টাকা। তো এখানে আমি আট ট্যাংরা মাছ দেখলাম, বেশ ভালো ভালো বড় সাইজের আট ট্যাংরা মাছ নিয়ে নিলাম। বোয়াল মাছও ছিল, কিন্তু এত মাছ যদি ফ্রিজে লোড করি তো বেকার হয়ে যাবে, আর তার মধ্যে যা গরম পড়েছে এখন এত মাছ নেওয়া যাবে না। তো ভাবলাম যে চলো, তারপরে চিকেন নেওয়ার কথা ছিল, যেহেতু বললাম পয়লা বৈশাখে চিকেন খাবো বলে চিকেন নেবো ভেবেছিলাম, তার জন্য আর মাছ বেশি তুলিনি। কিন্তু সেটা পরবর্তীকালে আর চিকেন নিয়ে আসা হয়নি, যারা এতটাই শরীরটা আমার খারাপ ছিল। আর কি বলবো, এই ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এই ব্লগের পরের দিন যে ব্লগটা আসবে ওটা পয়লা বৈশাখের ব্লগ। কিন্তু পয়লা বৈশাখ উপলক্ষে আমরা কিচ্ছু কিচ্ছু করিনি, কোনো রকম কিচ্ছু করিনি, কারণ আমাদের দুজনেরই শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। স্বাভাবিকভাবে খারাপ হওয়াটা কারণ হচ্ছে, আর বলে রাখি তোমাদেরকে, এই যে মাছটা দেখছি এটা কিন্তু বলে কি রূপচাঁদা না কি মাছ বললো ওনারা। তো আমি এই মাছটা খুব একটা দেখিনি, এই প্রথমবার দেখলাম এই মাছটা। তো যাই হোক, এই মাছের বাজার থেকে বেরিয়ে আমি তারপরে এসে সবজি বাজারে সবজি আরও টুকটাক যেগুলো বাকি আছে সেগুলো করছি। তো চলো তোমরা ভিডিওটাতে সঙ্গে থাকো কন্টিনিউ, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, share আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কিছু ফল নেওয়া দরকার হচ্ছে, সে ফল টলগুলো কী কী নেওয়া যায় দেখি, আর দেখে কিনে তারপর বাড়ি যাই, তারপর তোমরা দেখতে পাবে আমরা কি কিনলাম আর না কিনলাম, ঠিক আছে। আর বাজারে থেকেও কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, বাজারে থাকতে থাকতে আমার খুব বিরক্তি লাগছিলো, মানে বাজার করতে অ্যাকচুয়ালি ইচ্ছা করছিল না, কিন্তু জোর জবরদস্তি করে আর কি বাজারটা কোনো রকমে করে তোমার দাদাভাইয়ের বাইকে করে বাড়ি এলাম। তো চলো বাড়ির দিকে রওনা দিই। এই তরমুজটা নিলাম, এই তো আগের বাড়ি যে তরমুজটা কেটে দেখালো ওই তরমুজটা খুব বাজে ছিল, ওনার থেকে নিয়ে নিই। তারপরে এনার কাছে এলাম, এনার কাছে তরমুজটা খুব ভালো পেয়েছি, তো এই তরমুজটা নিয়ে নিয়েছি। আর পেঁপেটা ভালো ছিল না বলে পেঁপেটা নেওয়া হলো না, তোমার দাদাভাই বললো আমাকে পরে এনে দেবে, তার জন্য এখান থেকে এই তরমুজটা নিয়ে সবজি মাছ নিয়ে দেন আমরা বাইকে করে বাড়ির দিকে রওনা দিলাম।
তো আজকে দেখো সবজি বাজার শুধু দেখো, দেখো পাট শাক, কলমি।
12 দিন না থাকার কারণ।
2 সপ্তাহের জন্য শুধু কাশ্মীর গেছে, ওখানে ঠিক
এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে পুঁই শাক। দেখো
পুঁই শাক আনা হয়েছে,
1 কেজি পুঁই শাক আছে। এই যে কুমড়ো দেখো, দামড়া সাইজের একটা কুমড়ো এনেছি, কুমড়ো ভাজা খাবো, কুমড়ো পুঁই শাকে দেবো। আর এখানে আছে পাট শাক, যে পাট শাকটা এখন রান্না করবো।
অনেকে এটাকে নালতে শাক বলে।
না না, এটা আলাদা লাল লাল হয়।
ও
আর এটা হচ্ছে কলমি শাক, কলমি শাক তোমার দাদাভাই খেতে ভালোবাসে। আর এখানে হচ্ছে দুটো দিকে আসো, দিকে আসো, কাছে কাছে, আমাকে না। এই যে গন্ধরাজ দুটো লেবু নিয়েছি, এইখানে হচ্ছে নিম পাতা নিয়েছি, নিম বেগুন এখন খাওয়া দরকার, গরমে খুব দরকার। টক দই পাতবো, 2 প্যাকেট দই দুধ এনেছি, দুধ নিয়ে যাচ্ছি গরমে, দই এনেছি।
দুধ,
এখানে পেঁয়াজ আছে, এখানে ব্যাগান আছে, ব্যাগান, এখানে মির্চি আছে, এখানে ধনিয়া পাত্তা আছে, বুঝতে পেরেছি। আর এখানে তরমুজ আছে, তরমুজটা খুবই সুন্দর লাল, বাট ঠেকাঠেকি ঠাকুরের কাছে দিতে পারবো না। এই যে খুব সুন্দর লাল তরমুজটা পেয়েছি একদম। তো এই হচ্ছে আজকের আমাদের বাজার। এইখানে এই হচ্ছে আজকের আমাদের সবজি বাজার। কাশ্মীর থেকে ফিরে এসে সবজি বাজার করেছি। মাংস তুলতে পারিনি, মাছেতেই খতম হয়ে গেছে টাকা পয়সা। এই যে মাছ দেখো, মাছ কি কি নিচে দেখে নাও। এইখানে হচ্ছে এক রকমের মাছ, দাঁড়া মাছের না বাটি লাগবে, তাও নিয়ে নিয়েছি। মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে করবো। আরে বাবারে, কাতলা মাছের ছোটো কাতলা মাছ ছিল, সেই কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এই যে মাছের মাথা, এটা হচ্ছে মাছের তেল, একেবারে সব তুলে রাখলাম তরকারি ফরকারির জন্য। মাছের তেল, লোকটা মাছের তেল অনেকটা বেশি দিয়েছে।
পটকা,
কত বড় বড় পটকা, সব কাতলা মাছের, বড় কাতলা মাছের দেখতে পাচ্ছ তেলগুলো, কি টেস্টি, কি সুন্দর তেল, বা কাটাও দিয়েছে। এটা দিয়ে ভাবছি পুঁই শাকের করবো, মাছের মাথাটা না দিয়ে। দেখি কি করি না করি বুঝতে পারছি না। এইখানে আছে আবার মাছ, এটা কি মাছ জানো? ও এটা হচ্ছে লেজা, লেজা যেটা আমার ফেভারিট। আমি কাতলা রুই দুটোই আছে, দুটো মেশানো আছে, এটা কাতলা, এটা রুই, এই যখন
সব কাতলা মাছের লেজা। ও এটা কাতলা, বাঁধে ভিতরে।
কাতলা রুই বোঝা যায়। এই হচ্ছে লেজা, লেজার পিসগুলো দেখা একটা কত বড় বড় দেখতে পাচ্ছ লেজা। গাড়িতে আলোচনা করেছিলাম লেজা লেজা লেজা, তাই ভাবলাম কেন খাবো না, বাড়ি গিয়ে আবার লেজা নিয়ে চলে এসেছি। অনেক লেজা নিয়ে এসেছি মাছ, 1 2 3 4 5 6 7, 7 পিস লেজা। এই হচ্ছে মাছের প্লেট, ঠিক আছে। আর এটা হচ্ছে ওই বড় যে আট ট্যাংরা যেটা হয়, বড় আট ট্যাংরা, এই মাছ বড় মাছ ছিল এই মাছটা। পিসগুলো দেখো কত সুন্দর হয়েছে, এই যে বড় বড় সাইজের রিঠা আট ট্যাংরা যেটা বলে, রিঠা, রিঠা আট ট্যাংরা। হাত তুলছিস কেন, আমি তো কাছে আনতে বলছি। এই যে বড় বড় পিসগুলো কিন্তু, এরা কিন্তু অনেক বড় মাছের ছিল। আর ডিম হয়েছে দেখো, দেখো ডিমটা দেখো, গোল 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 ছোটো ছোটো ডিম, এই যে গোল গোল। সে মনির বাড়িতে ফেটে গেছিলো মনে হয় মাছটা, এই তো এই মাছটি ফেটে গেছিলো।
হুম।
এই মাছের মাথা দাদা খেতে খুব ভালোবাসে, দুলালদা, আর তোমার দাদাভাইও খেতে ভালোবাসে, তাই তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছি। মাছের পিস কি এক একটা, বাপ রে বাপ, চর্বি দেখছো, তেল দেখছো। পাঙাশ মাছ ছিল, কিন্তু গরমের জন্য পাঙাশ মাছ নিল না। চলো ধুয়ে নি নাকি, রেস্ট পাইনি একটুকু, রান্না করতে বসেছি। এখানে নিম পাতা বেছে সুন্দর করে ঝিরি ঝিরি করে নিম পাতাগুলো ধোবো একটু ভালো করে।
নিম পাতাগুলো ধোবো, ঝিরি ঝিরি কী বলছি আমি, ঝিরি ঝিরি করে আলু কেটে রেখে দিয়েছি, বেগুন কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, ঠিক আছে। এখন পেঁয়াজটা যাবে মাছের ঝালে। তেলাপিয়া, এই তেলাপিয়া কাতলা মাছের এই যে মাছটা ভাজছি, দু পিস লেজা, এটা ঝাল হবে, দু পিস লেজার ঝাল করে এই যে মাছ দুটো, এই জন্য পেঁয়াজ দিয়ে একটু ঝাল করবো। আর এখানে হবে মাছের তেল পটকা, দেখো মাছের তেল পটকা কাটা চচ্চড়ি করবো আলু টালু দিয়ে, এটা আলাদা হবে। আর গরম গরম ভাত হবে, গন্ধরাজ লেবু আছে। চলো টমেটোটা খুব মিস করছি। রান্না হয়ে গেছে দেখো, এই হচ্ছে মাছের তেল কাটা চচ্চড়ি, দেখতে পাচ্ছ গরম এখনো। এই বাবারে, এটা হচ্ছে মাছের পটকা, পটকা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাছের পটকা, এই একটা মাছের পটকা, তেল কাটা, এই যে কাটা তো খুব নেই, তেল আছে, মাছের মাথা আছে। তো চলো রান্না হয়ে গেছে, আপাতত এই মুহূর্তে এটা চাপা দিয়ে দিই। এখানে আছে মাছের লেজার ঝাল, মাছের লেজা দিয়ে ঝাল। এবার কেমন হয়েছে দেখতে প্লিজ বলো, কি ডিলিশিয়াস লাগছে না? ওহ ইয়াম্মি, লেজা গ্রেভি গ্রেভি। আর এখানে আছে নিম আর বেগুন ভাজা, দেখতে পাচ্ছ নিম বেগুন ভাজা। সব কটা রান্না কিন্তু খুব ডিলিশিয়াস টাইপের। দেখো আমাকেও কি সুন্দর দেখতে লাগছে না, Mary I Mary by by যেতে লাগছে আমাকে। তো চলো কামবালি বাই হয়ে গেছি আমি। এখন আমি ঘর ঠরে যাওয়াটা পোছাপুছি লাগাবো, তারপর চান করবো। মুখের কি বিচ্ছিরি হুলিয়া, দেখো হাতের অবস্থা দেখো, ইস সেই দাগগুলো বসে গেছে পুরো। চান করে আসি। বাড়িতে গরম গরম গরমের জন্য শরবত তৈরি হয়ে গেছে। এই যে শরবত তৈরি হয়ে গেছে, টক দই, বিট লবণ, তার মধ্যে আছে হচ্ছে এই দেখতে পাচ্ছ এটা কি বলতো, তরমুজ, তরমুজ টক দই দিয়ে এই ঘোলটার মধ্যে কলা আছে, আর আছে হচ্ছে তোমার একটু সামান্য চিনি দিয়ে। এটা আবার মহব্বতের শরবত না কিন্তু, মহব্বতের মতো দেখতে, বাট মহব্বতের শরবত না। দুধ দিয়ে করলে মহব্বতের শরবত হয়ে যেত, আর রুহ আফজা দিলে এর মধ্যে দুধ রুহ আফজা বাদে, বাট দেখতে কিন্তু লুকটা মহব্বতের মতন। এটাতে দুধের বদলে আছে দই, টক দই, টক দই, তার সঙ্গে কিন্তু চিনি, কলা, যা ফ্রুটস তোমরা যেরকম ফ্রুটস দেবে। আর এর মধ্যে এক বাটি পেস্ট আছে, এই যে তরমুজ, তরমুজ কিন্তু এর মধ্যে পেস্ট করেও দেওয়া আছে, প্লাস তরমুজ কিন্তু কেটে মুখে পড়ার জন্য এরকমভাবেও দেওয়া আছে। আর আছে হচ্ছে আইস। চলো ঢেলে নি ফটফট করে, খেতে খুব ভালো লাগে, খুব পাতলা।
দেখতে পাচ্ছ দেখতে কত ডিলিশিয়াস টাইপের হয়েছে, আর খুব পাতলা, আর খেতে একটু অন্যরকম। চলো হ্যাঁ, চিয়ার্স। গাছপালা সব যা ছিল এখানে সব গাছগাছালিগুলো বড় বড় কেটে দিল, আর আগুন ধরে দিল। আগুন ধরিয়ে দিয়ে দেখো উপরে পুরো ধুলোই ধুলো, দাঁড়াও দেখাই, দেখো উপরে ধুলো উঠছে কীরকম। মানুষের গাছপালা এই গরমে কাটে, গাছপালা হাওয়া পায়, আবার আগুন ধরে দিয়েছে। দেখ বাপন, আগুন ধরে দিয়েছে এত, ওই দেখ কি উপরে ধুলো উঠছে, দেখ না, ওই দেখ ধুলো নোংরাগুলো দেখ না, এত বড় বড় গাছ ছিল, কত হাওয়া পেতাম আমরা বল।
আগুন তো ওই সাইডে, আগুন তো দেখো,
দেখিয়েছি আগুন দেখেছে, আগুন দেখে আর কি করবে।
এই গরমের মধ্যে মানুষ যাচ্ছে না, তার মধ্যে আগুন জ্বালিয়েছে।
অনেক বড় জ্বলছিল, অনেক বড় আগুন, কোন কোন এখন কমে গেছে আগুনটা।
সত্যি মানুষ পারেও।
আর গাছ গাছালিগুলো হাওয়া আসতো, কত ভালো সুন্দর হাওয়া পেতাম, পুরো সমস্ত গাছ কেটে দিল, হয়ে গেল গল্প শেষ, আর হাওয়া পেতে হবে না। এখানে কত ভালো হাওয়া আসতো বল বল।
হ্যাঁ,
সমস্ত বড় বড় গাছগুলো কেটে দিল, সব গাছগুলো পুরো নিঃস্ব করে দিল ওই জায়গাটাকে। ইস, কিছু নিশ্চয় হবে এখানে।
কিন্তু গাছপালা কাটতে তো এখন বারণ করেছে।
তা কি আছে, গাছপালা কাটতে তাদের জায়গা, তারা এখন কিছু বানাবে, তা গাছ তারা কে কী বলেছে সেইগুলো শুনলে তো চলবে।
গরম
ওরা এখানে প্রমোটিং করবে বা ওরা এখানে কিছু করবে।
মানুষের এখন টাকাটাই সব, মানুষের গাছ কেটে ফেলে যে অক্সিজেনের অভাব পড়ে সেটা কেউ দেখে না।
গাছ কেটে কেটে সব প্রমোটিং হচ্ছে না। ও অক্সিজেন কম পড়লে ঘরে এসি লাগিয়ে নেবে, অক্সিজেন সিলিন্ডার ঘরে নিয়ে চলে আসবে, অসুবিধা নেই, যার জন্যই তো কাটছে। হবে না, বড় বড় টাকা পয়সা আছে, সব বড় বড় সিলিন্ডার কিনে ঘরে ঢুকিয়ে দেবো, অক্সিজেন কম পড়ে ভাব টাকা পয়সা নিঃশ্বাস পেয়ে যাবে।
এদের জন্যই আমাদের কলকাতা একটা গরম।
আর আমরা আমাদের ফ্ল্যাটের জায়গা পেলেই গাছ এনে ঢুকাচ্ছি বল। আমাদের বাড়িতে কত গাছ নষ্ট হয়ে গেছে, কেন আনছি না, কারণ হচ্ছে এত টপ ফ্লোর তো গাছপালা প্রচুর নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে কিচ্ছু গাছ আর বাড়িতে আনছি না।
হ্যাঁ,
গাছ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, জল দিচ্ছি, দুবেলা জল দিচ্ছি, চান করাচ্ছি, নিয়ম মতো সব কিছু সার টার সব ইউজ করছি, গাছ বাঁচাতে পারছি না, এত টপ ফ্লোর, এত গরম, সব শেষ, ধুন্ধুলা হয়ে যাচ্ছে। এই গাছে না ফুল না ফল না কিছু, উল্টে গাছগুলো কীরকম কুচকে মুচকে যাচ্ছে।
লঙ্কা গাছ,
রেগুলার জল দিই, তাও গাছগুলোর চেহারা দেখো। আর এই গাছ তো শেষ, আমরা ছিলাম না, পুরো শেষ। অনেক কষ্ট করে জল দিয়ে অনেক কিছু দিয়ে চেষ্টা করছি, আলটিমেট বাঁচাতে পারলাম না। নীলকণ্ঠ গাছটা তো ঝুনঝুরে, পুরো ঝুরঝুরে নীলকণ্ঠ। মানে তবুও আমি রেখে দিয়েছি, ফেলবো না, কারণ হচ্ছে যদি বৃষ্টি পড়লে দু চারটে বৃষ্টির জলেতে যদি কোনো সময় বেঁচে যায়। এর আগের বারেও তাই হয়েছিল, গরমকালে এরকম হয়েছিল, কিন্তু আবার ঠিক ভালো হয়ে গেছে। দেখো পুরো মরা গাছ, কিচ্ছু নেই, শুকনো কাঠি।
ওদের মধ্যে মানুষের চামড়া।
তো সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা বলেছি, তো এখন হচ্ছে গুড নাইট বলার টাইম। এখন বাজে হচ্ছে 9:30। তো আজকে বসে ভাবলাম কিছু খাবো না, এতটাই গরম লাগছে, শরীরও ভালো নেই। তোমরা সকালবেলা আওয়াজ শুনেই দেখেছো, সকাল থেকে আমার খুবই শরীরটা খারাপ ছিল। দুপুরবেলা যা রান্না করেছি অর্ধেক খেয়েছি আর অর্ধেক পড়ে রয়েছে রান্নাবান্না। তো সকালবেলায় কালকে ওগুলোই গরম করে হয়তো খাওয়া দাওয়া করবো। আর এখন রাত্রিবেলায় দেখতে পাচ্ছ কী নিয়েছি, এর মধ্যে আছে ব্লুবেরি আর তার সঙ্গে আছে হচ্ছে টক দই, আর সামান্য অল্প একদম এক মুঠো মতো নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স। তো আজকে এই টক দই দিয়ে কর্নফ্লেক্স খাবো। দুধ দিয়ে তো সবাই খায়, বাট আমি খাই টক দই দিয়ে, বেশ ভালো লাগে। আর ব্লুবেরি যেহেতু আছে, ওর দিয়ে ব্লুবেরি আছে, চেরি লাল লাল যেগুলো দেখছো ওগুলো হচ্ছে চেরি, কাজু আছে, কিশমিশ আছে, একদম এক মুঠো জাস্ট খেতে হয় রাত্রেবেলা, তাই খেয়ে এই যে কাজু বাদাম এইগুলো খেয়ে, পেস্তাও আছে, যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ এটা পেস্তা। তো অনেকটা মুসলি বানিয়ে ফেলেছি বলতে পারো তোমরা, মুসলি যেরকম হয় ঠিক ওরকম বানিয়ে ফেলেছি। আর এটা খাওয়া দাওয়া করবো। আর ব্লুবেরিটা খুবই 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 টেস্টি টেস্টি একদম, এই দেখো কি সুন্দর ভেতরটা পিঙ্কিস পিঙ্কিস টাইপের, এটা খুবই টেস্টিফুল। আর এটা দিয়ে আজকে রাত্রের খাবারটা খেয়ে নেবো। খাওয়ার পর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।